এমনও মেয়ে আছে যে নেশাগ্রস্তভাবে তারা জড়ায় যাচ্ছে, তাদের বিয়ে হচ্ছে না, কারো কথা শোনে না, তার মন মতন সে চলে। সেই ক্ষেত্রে
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ দয়াল দেলোয়ার চিশতি আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত Tajmahal Gems World পক্ষ থেকে। আজকের আলোচনার বিষয় হলো আপনার অবাধ্য সন্তানকে বাধ্য করার জন্যে নজরবন্দি রাজমোহনী কবচ ধারণ করলে, ব্যবহার করলে আপনি কি কি ফলাফল পাবেন, এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তাই আজকের বিষয় হলো, দেখেন আপনার সন্তান আপনার অবাধ্য, আপনার কথা শোনে না। আপনি বিশাল বড় অর্থ সম্পদের মালিক, আপনি বিশাল বড় মেল কারখানা ইন্ডাস্ট্রির মালিক, আপনি বিশাল বড় এক ব্যবসায়ী, আপনি বিশাল বড় একজন সরকারি কর্মজীবী আছেন বা মন্ত্রী মিনিস্টার আছেন, আপনার বহু টাকার মালিক, আপনি কোনো অভাব নাই। এখন অভাব শুধু এক জায়গায়, কোথায়? আপনার সন্তানের কাছে আপনার অভাব, আপনার কথা শোনে না আপনার সন্তান, আপনার অবাধ্য হয়ে গেছে। সে বিভিন্ন বন্ধু বান্ধবের সাথে চলতে যেয়ে আপনারা সেই সুযোগ দেওয়াতে তারা দেখা যাচ্ছে যে বেলাইনে চলে গেছে, সে এখন নেশাগ্রস্তভাবে জড়ায় গেছে। বিভিন্ন ক্ষেত্রে আপনি তাকে আপনার আওতায় আনার জন্যে বিভিন্নভাবে চেষ্টা করছেন, কিন্তু আপনার সন্তান আপনার কথা শোনে না, তার মন মতন সে চলছে, আপনার অবাধ্যভাবে চলছে। তাকে কোনোভাবেই কোনো একটা কর্মক্ষেত্রে দিতে পারছেন না বা একটা চাকরি ক্ষেত্রে দিতে পারছেন না, সে আপনার কথা শোনে না। তার বিয়ের বয়স হয়ে যাচ্ছে, বিয়ে করার সময় হয়ে যাচ্ছে, কিন্তু সে বিয়েও করতে পারতেছে না, কোনো মেয়েও তাকে দিচ্ছে না, আপনিও বিয়ে করাইতে পারছেন না, কারণ আপনার সন্তান আপনার অবাধ্য। আল্লাহ মেয়ে হোক বা ছেলে হোক, অনেক মেয়ে আছে যে বাবার অবাধ্য, মায়ের অবাধ্য, মার কথা শোনে না, মার অবাধ্যভাবে দেখা গেছে সে বিভিন্নভাবে নেশাগ্রস্তভাবে জড়ায় যাচ্ছে। এমনও মেয়ে আছে যে নেশাগ্রস্তভাবে তারা জড়ায় যাচ্ছে, তাদের বিয়ে হচ্ছে না, কারো কথা শোনে না, তার মন মতন সে চলে। সেই ক্ষেত্রে দর্শক বন্ধু, নজরবন্দি রাজমোহনী কবচ এমন এক কবচ আল্লাহর সৃষ্টির গুণাগুণ জিনিস দেয়া তৈরি করা হয়। ইনশাআল্লাহ এটা সাথে ধারণ করলে আপনার কথা শুনবে, আপনার কথা মানবে এবং আপনি যা বলবেন সেটাই শুনবে এবং আপনার ছেলেকে আপনি বশে রাখতে পারবেন ইনশাআল্লাহ। সেই ক্ষেত্রে আপনার ছেলেটা অবাধ্য হবে না, আপনার কথা মতন চলবে ইনশাআল্লাহ। আপনি মা হন বা বাবা হন, যে কোনো দুইজনের একজনও রাখতে পারবেন। এই নজরবন্দি রাজমোহনী কবচে আপনি খুব ফলাফল পাবেন ইনশাআল্লাহ। দেখা যাচ্ছে আপনি ছেলেটা আপনার কথা না শোনে সে আরেকজনের কথা শুনছে, দেখা গেছে তাকে বিয়ে করাইছেন, এখন সেই ছেলে সংসার করছে না, সে অবাধ্য হয়ে অন্যজনের পিছনে ঘুরতেছে, অন্য নারীর পিছনে হোক বা বন্ধু মহলে হোক, সে নেশাগ্রস্তভাবে জড়াইয়া সে সংসারের প্রতি কোনো খেয়াল নাই। ইনশাআল্লাহ রাজমণি কবচ ধারণ করলে সে সংসার বসে থাকবে, ভালো থাকবে, আপনাদের কথা শুনবে। তাই দর্শক বন্ধু, আজকে আমি সামান্য কিছু নজরবন্দি রাজমোহনী নিয়ে আলোচনা করলাম। পরবর্তীতে আপনাদের সামনে অন্য ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। তা আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।